Welcome everyone, আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব যে কিভাবে কম বাজেট দুইতলা ফাউন্ডেশনের একটি কাজ, বেজ ঢালাইয়ের কাজ চলছে। আমরা পূর্ণ এই বেজ ঢালাইয়ের পুরো প্রসেসিংটা আমি আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, আমরা একটু খেয়াল করে দেখব, পুরো লাইভটা জুড়ে থাকবো, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে আপনি ফাউন্ডেশন করলে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি আপনি নির্মাণ করতে পারবেন। তার পূর্ণ প্রসেসটা আজকের এই লাইভটা থেকে আপনারা দেখবেন দর্শক। তো আমরা একটু খেয়াল করব যে আসলে দুইতলা ফাউন্ডেশন দিয়ে কিভাবে আমরা কাজগুলো করে থাকি আরসিসি কলামে। দর্শক, আমরা পুরো বিষয়টা আমরা আজকের এই লাইভ থেকে দেখব এবং কিভাবে আপনি ফাউন্ডেশন করলে আপনার বাড়ির সুন্দর একটি একতলা বাড়ি নির্মাণ করতে পারবেন খুবই অল্প বাজেটে। দর্শক, আমরা একটু খেয়াল করে দেখবো যে এটি হচ্ছে ষোলো কলমের চার বেডরুমের একটি একতলা বাড়ি নির্মাণ করার কাজ করা হচ্ছে। এটি হচ্ছে ষোলো কলমের একটি বাড়ি নির্মাণ করা হচ্ছে। যদি আমরা পুরো বিষয়টা একটু আগে খেয়াল করে দেখি যে কিভাবে আমরা এই বাড়িটির কলামের কাজগুলো করছি এবং কলামগুলো কিভাবে সেট করেছি, সেই পুরো প্রসেসটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, একটু খেয়াল করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা ফাউন্ডেশন কাজগুলো কিভাবে করি আর কিভাবে কম বাজেটে আমরা একটি একতলা বাড়ি নির্মাণ করি। দেখেন দর্শক, এখানে কখনো একটি বাড়ি নির্মাণ করতে গেলে কম বাজেটে হয় না, কিন্তু সে তার কম খরচ করার জন্য একটি প্রসেস তৈরি করতে হয়। সেই প্রসেসটা আসলে আমরা কিভাবে করেছি দর্শক দেখেন, এখানে যে কাজগুলা দেখছে এখানে অবশ্যই আমাদের একটু ভুল হয়েছে, তারপরেও একটু খেয়াল করে দেখুন যে এখানে যে বেজ ঢালাইটি দেখছে, বেজের যে আমাদের সলিং বোনা হয়েছে, সলিং এর পরে একটি ব্লক ইউজ করা হয়েছে ইটের। এই জায়গায় দরকার ছিল আমাদের আরসিসি ব্লক ইউজ করা, সেই জায়গা থেকে আমরা আরসিসি ব্লক ইউজ করিনি, কিন্তু আমরা ইটের ব্লক দিয়েছি। তারপরও এই যে সাইডে আমাদের যে বক্স মারা দরকার ছিল, কিন্তু আমরা বক্স মারিনি একটা কারণে, তার কারণে এই জায়গাটা অনেক ভালো মাটি, তার কারণে এখানে এই মাটির সাথে পানির সাথে মাটির সাথে গোলায় না, এই কারণেই আমাদের কোনো বক্স তৈরি করা হয়নি। দর্শক দেখেন, আমরা এখানে দুইতলা ফাউন্ডেশনের জন্য যে কাজগুলো আমরা করেছি, দর্শক একটু যদি আপনি আপনি খেয়াল করে দেখেন আপনারা যে আমাদের এই বেসটি ঢালাই চলছে, আসলে এই বেসটি ঢালাই চলছে, এই একটা কলামের বেসে আমাদের কত বস্তা সিমেন্টের প্রয়োজন এবং কত বস্তা সিমেন্ট আমরা ইউজ করছি এই বেসটাতে। এবং এটি হচ্ছে কয়তলা ফাউন্ডেশন, এটি হচ্ছে আমাদের ফাউন্ডেশন করা হচ্ছে দুইতলা ফাউন্ডেশন। সেক্ষেত্রে আমাদের বেসটি দিয়েছি চার ফিট বাই চার ফিট, দৈর্ঘ্য চার ফিট, প্রস্থ চার ফিট, তার মানে আমরা রড কেটেছি চার ফিট বাই চার ফিট এবং এই বেসটি আমাদের ঢালাই হচ্ছে সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট। এটি হচ্ছে আরসিসি কলমে আমাদের ষোলোটা ষোলো মিলি রড ইউজ করা হয়েছে চার পিস করে, ষোলো মিলি রড। এটা হচ্ছে সাইডের জন্য, এটা হচ্ছে সাইডের জন্য এই কলামগুলো আমাদের ইউজ করেছে চার পিস করে ষোলো মিলি রড ইউজ করেছি। দর্শক, আপনি চাইলে সেম প্ল্যানে বাড়ি করে আপনি অল্প বাজেটে সুন্দর একটি একতলা বাড়ি নির্মাণ করতে পারবেন। এবং এটা যে আমরা সব যে ষোলো বা চারটা রড ইউজ করেছি তা কিন্তু না, এখানে আমাদের কিছু কলমে ছয়টা রড ইউজ করা হয়েছে। দর্শক দেখেন, এখানে এই বেসেন এই বেসটি ঢালাই করা হয়েছে আমাদের, করা হবে পাঁচ ফিট বাই পাঁচ ফিট এবং এই কলামের যে রডটি ইউজ করা হয়েছে ষোলো মিলি রড ছয় পিস করে, ছয় পিস করে ষোলো মিলি রড আমরা দিয়েছি খাড়া কলমে। এটি হচ্ছে দুইতলা ফাউন্ডেশনের জন্য আমাদের এই পারফেক্ট যে বেস ঢালাইটি আমরা এবার চলেন আমরা বেস ঢালাইটি আমরা দেখাবো এবং ঢালাইটি কোন প্রসেসে করা হচ্ছে এবং কয়টায় কটা ঢালাই দেওয়া হচ্ছে সম্পূর্ণ প্রসেসটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা যদি একটু খেয়াল করে দেখি, তো এটি হচ্ছে আমাদের বেস ঢালাই হওয়ার আগে যে কাছে কাজের যে প্রসেসিংটা আপনারা দেখছেন, নিচে একটা সলিং দেওয়া হয়েছে এবং সলিং এর নিচে আমাদের বালি ইউজ করা হয়েছে এক ফিট, এক ফিট বালি ইউজ করা হয়েছে। করার পরে সলিং দেওয়া হয়েছে। সলিং এর পরে আমাদের দরকার ছিল একটি আরসিসি ব্লকের, কিন্তু সেই জায়গা থেকে আমরা ইটের ব্লক ইউজ করেছি, তাতে কোনো সমস্যা না, যেহেতু আমাদের এই বিল্ডিংটা হচ্ছে দুইতলা ফাউন্ডেশন, আর দুইতলা ফাউন্ডেশনের জন্য এই ইটের ব্লক কোনো সমস্যা না, ইউজ করা যাবে ভাইজান। তো আপনি চাইলে সেম প্ল্যানে কাজটি করতে পারেন এবং এখান থেকে হয়তো আপনার কিছু ধারণা আপনি হয়তো নিতে পারবেন। দেখেন এখানে যে বেসটি ঢালাই হচ্ছে, আসলে এই বেসটি ঢালাই করার জন্য এক একটা বেসে আমাদের কত বস্তা সিমেন্টের প্রয়োজন হবে এবং এই ষোলোটা কলমের বেসে আমাদের কত বস্তা সিমেন্ট লাগবে যদি আমরা একটু হিসাব করি। এই হিসাবটা করে যদি আপনি আপনার বিল্ডিংটি নির্মাণ করে থাকেন তাহলে অবশ্যই আপনার শুরু থেকে শেষ পর্যন্ত একটা হিসাবের ভিতরে থাকবে এবং পুরো বিল্ডিংটা হিসাবের মধ্যেই আপনার বিল্ডিংটা আপনি নির্মাণ করতে পারবেন। এখানে ফাও খরচ হবে না। দর্শক, যদি আমরা এই হিসাবটা করে করি, যেখানে এই যে বেসটি ঢালাই হচ্ছে এই বেসটিতে আমাদের এক একটা বেসে তিন বস্তা সিমেন্টের প্রয়োজন হবে। যেহেতু এটা হচ্ছে আমরা চার ফিট বাই চার ফিট যখন আমরা একটি বেস ঢালাই করব তখন এই বেসের হাইটটি হবে আমাদের এক ফিট সাইড এবং গোড়া ঢালাই হবে পনেরো ইঞ্চি। সেই হিসেবে আমাদের এক একটা বেসে তিন বস্তা সিমেন্ট লাগবে। তিন বস্তা সিমেন্টে আমাদের এতটুকু ঢালাই হচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের যে পাঁচ ফিট বাই পাঁচ ফিট বেসটি ঢালাই করেছি, ওই পাঁচ ফিট বাই পাঁচ ফিট বেসে আমাদের চার বস্তা সিমেন্ট লাগবে এবং চার ফিট বাই চার ফিট বেসে আমাদের তিন বস্তা সিমেন্ট লাগবে। এই হারেই আপনি আপনার বিল্ডিং এর বেজের কাজগুলো করেন তাহলে অবশ্যই একটা হিসাবের ভিতরে, একটা নিয়ন্ত্রণ, একটা কম বাজেটের ভিতরে সুন্দর একটি একতলা বাড়ি নির্মাণ আপনি করতে পারবেন। দর্শক দেখেন এখানে দেখা যায় অনেকে কাজ করতে গিয়ে ফাও খরচ করে, ফাও হিসাব করে, ফাও খরচ করে। সেই ফাও খরচ থেকে আপনি বিরত থাকেন এবং কাজের একটা পুরো হিসাব মিলাই আপনি কাজ করেন, তাহলে খুবই কম খরচে আপনি একটি একতলা বাড়ি করতে পারবেন। দর্শক দেখেন এখানে দুইতলা ফাউন্ডেশনের জন্য যে আপনি সমস্ত রড, সমস্ত কলমে যে আপনি ছয় পিস রড ইউজ করেন তা কিন্তু না, আবার সমস্ত কলমে যে ছয় পিস রড ইউজ করবেন বা চার পিস করবেন তাও কিন্তু না। এখানে এমনভাবে কাজগুলো করা হয়েছে সবকিছু মিলায়ে। এখানে দেখেন এখানে আমাদের যে মিডিল পজিশনে যে ছয় ছয়টা কলম পড়েছে এখানে, এই যে এখানে আমাদের যখন এই বিল্ডিং এর মিডিল পজিশনে ছয়টা কলমে আমাদের রড ইউজ করা হয়েছে ছয় পিস করে ষোলো মিলি রড। এখানে একটা দুইটা তিনটা, একটা দুইটা এই তিনটা, এইটা হচ্ছে মিডিল পজিশনে এই ছয়টা কলাম। এই মিডিল পজিশনে পুরো বিল্ডিং এর লোড কিন্তু একরকম সব জায়গা থেকে আসে না। সেই ক্ষেত্রে আমাদের এই হিসাব করে যদি আপনি বিল্ডিং নির্মাণ করেন, দেখেন অবশ্যই আপনার বেস ঢালাই করার সময় অবশ্যই ভাইব্রেশন ইউজ করতে হবে। ভাইব্রেশন ইউজ করা ছাড়া আপনার বিল্ডিং বেসটি কখনো ঢালাই করবেন না দর্শক। এইভাবে ঢালাই শেষ, ভাইব্রেশন আপনার করতে হবে এবং ঢালাইটি এমনইভাবে করতে হবে, ঢালাই করার পরে এমনভাবে আপনার এটি আমাদের ঢালাই হচ্ছে এক ফিট উচ্চতা, এক ফিট সাইড এবং গোড়া ঢালাই হচ্ছে পনেরো ইঞ্চি। দর্শক বন্ধুরা, আপনারা কমেন্ট যদি করেন তাহলে অবশ্যই বুঝতে পারতাম যে আসলে কিভাবে এই বিল্ডিং আসে। আপনারা আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি অবশ্য বুঝতে পারছি না। দেখেন এখানে আমাদের ঢালাই প্রথমতে শুরু হলো বেস, যে কিভাবে আমাদের ঢালাই করা হচ্ছে আর এবং আপনি কিভাবে করবেন। এমনইভাবে বেশি ঢালাই করবেন যেন খুব মাল বেশি শক্ত না হয়, বেশি নরম না হয়, মিডিয়াম মাল বানায় আপনার বেসটি ঢালাই করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই কলামটি সেট করতে হবে এমনইভাবে আপনার বেজের বেজ এবং কলাম, বেজ এবং কলামের মিডিল পজিশন রাখতে হবে। বেজের কলাম মিডিল পজিশন রাখতে হবে আপনার কলাম। এটা যদি আমরা এই সাইডটা দেখাই, দেখেন এখানে একেবারে নিরিবিলি জায়গা, ফাঁকা জায়গায়, একেবারে মাঠের ভিতরে কাজ হচ্ছে। এই কারণে আমাদের আহ বেসের যে কাজগুলো করা হয়েছে, এই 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 পজিশনে যদি আপনি একটা মেন রোড পজিশনে কাজটি করেন, সেক্ষেত্রে আপনার লোডটি আরো বাড়াতে হবে, কলমের ঢালাইটি আরো বাড়াতে হবে। তো এখানে আহ এখানে আমাদের যে বেসের যে কাজগুলো করা হয়েছে দর্শক, এখানে আমাদের যে বেসের যে রড বাইন্ডিং করেছি সম্পূর্ণ এক লেয়ার করেছি ষোলো এবং আর এক উপরের লেয়ার করেছি বারো। এখানে দুই তলা ফাউন্ডেশনের জন্য অতিরিক্ত আমাদের কোনো কিছুই করা হয়নি। অতিরিক্ত কিছু করে আপনার বিল্ডিংটি নির্মাণ করে করতে গিয়ে শুধু খরচ বাড়বে। এখানে খরচ সেভ করার জন্য এবং বিল্ডিংটি অধিক লোড ক্যাপাসিটি দেওয়ার জন্য আমাদের এই কাজগুলো করা হয়েছে। দর্শক দেখেন, ওই মাটির টুকরোটা উঠে দাও, মাটি ওখানে মাটি যাওয়াটা আসলে ঠিক উচিত না, মাটিটা উঠে দাও। হয় দর্শক, এই ঢালাইয়ের ঢালাইয়ের সময় বেজ ঢালাইয়ের সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে আপনার বেজ ঢালাইয়ের সাথে যেন মাটি মিশে না যায়। উপরে মাটি অনেক সময় ঢালাই করতে গিয়ে হাঁটা হাঁটতে গিয়ে উপর থেকে মাটির চাক নিচে পড়ে, এই এই জিনিসটা খেয়াল রাখতে হবে।
এইটা ভালো, এটা এটা ভালো। এটা খেলো একদিন। ওইটা আর ওইটা, ওইটা আর ওইটা, ওইটা ওই ওই ওইটা করি দাও।
ভাই ছেলে বাড়ি নিয়ে আসে? আপনার ছেলে বাড়ি নিয়ে আসে না রয়েছে?
উসমানের না বাড়ি এখন বিশ তারিখে মাহাবি,
বিশ তারিখ। ও,
বিশ তারিখে মাহাবি, তারপরে দুই তিন দিন সময় যাবে।
আমার ছেলেকে দশ দিন ছুটি দিয়েছে, দশ এগারো দিন,
জানি কয়দিন ছুটি দিবে না, বেশি দিন রাখবো না, যে যাই দেয় ওই রাখবো, কারণ বেশি রাখা যাবে না।
এক এক সপ্তাহ মতো দিবেন। ওই বাড়ি এসে ছেলে পেলের সাথে মিশে গেলি সমস্যা সমস্যা। আমার এই ছেলে বাড়ি আসে না,
হ্যাঁ,
সম্মানিত ভিউয়ার্স, আমরা যে কাজের যে প্রসেসিংটা দেখছি, আসলে এটি হচ্ছে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি নির্মাণ করা হচ্ছে। এই বাড়িটা হচ্ছে চার বেডরুমের একটি একতলা বাড়ি নির্মাণ করা হচ্ছে। এটি এই বিল্ডিংটাতে ডাইরেক্ট ষোলোটা কলাম ইউজ করা হয়েছে। আর ষোলো কলামের বিল্ডিং নির্মাণ হচ্ছে চারটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন এবং একটি সিঁড়ি এবং একটি ড্রয়িং কাম ডাইনিং। আর
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? দর্শক, আমাদের এই সাইডের, আমাদের যে সাইডে চলছে, এই সাইডের একজন ইঞ্জিনিয়ার ভাই, তিনার সাথে পরিচয় করবো। দেখেন, ইনি হচ্ছে আমাদের এই সাইডের দায়িত্বে আছেন। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আখতারুজ্জামান।
আখতারুজ্জামান। এতক্ষণ কনে ছিলেন? কাজ তো শুরু হয়ে গেল। এতক্ষণ ছিলেন কনে? এতক্ষণ ছিলেন কনে? এতক্ষণ তো পাইনি সাইডে। আপনি আছেন মূল দায়িত্ব এই কাজের।
ওইটা আমি বাইরে বাসায় গেছিলাম, খাইতে গেছিলাম,
ও, এতক্ষণ সাইডে আসা তো অবশ্যই দরকার ছিল। অলরেডি ব্যাস তিনটা বাজে ঢালাই হয়ে গেছে।
এই তো চলে আসি।
ঢালাইটা আসলে অবশ্য ঠিক ঠিকভাবে হচ্ছে, একটু খেয়াল করে দেখেছেন?
আচ্ছা দেখছি তো, দেখছি তো।
দর্শক, এই সাইডে যিনি দায়িত্ব আছে তিনার সাথে অবশ্য আপনারা পরিচয় হলেন। ওনার নাম হচ্ছে তরিকুল। লাইভ চলছে কিন্তু।
এ বুঝতে পারছি আমি, তাহলে এই নাহলে কথা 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 আপনি যখন লাইভ চলছেন বললেন তো আমি কথা বললাম সেভাবে। মেডিসিন
দিচ্ছে, মেডিসিন দিচ্ছে।
একটাই কয়টা করে দিচ্ছি এক তিন লিটার, একটাই কত লিটার দেবেন?
হ্যাঁ হ্যাঁ, কেমিক্যাল ওই এক এক বস্তায় ওখানে বলে দিছে, ওই ওখানতে ওখানতে দেবে এক মগ এক মগ
কেমিক্যাল মানে সেটা তো মানে আপনার পর নির্ভর করবে তো, যেহেতু আপনি যেভাবে বলতে বলবেন সেভাবে করতে হবে, বোঝেন না, একটা সিস্টেম আছে।
যেটুক দেওয়া প্রয়োজন দিয়ে দিচ্ছি।
ওটা কাজ তো আপনার। আমি তো বলেছি এক লিটার বেশি যাক, বোঝেন তো,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কম যাতে না হয়ে যায়,
না কম যাবে না, কম মাল কম দিয়ে কম যাবে না।
বেশি যায় যাবে, কোনো সমস্যা নেই।
হুম, পানি একটু বেশি বেঁধে গেছে এটা।
পিছনে পিছনে।
সম্মানিত ভিউয়ার, যখন আমরা একটি কলম বেজ ঢালাই যখন শুরু করব, বেজ ঢালাই যখন শুরু করব অবশ্যই এই কলমটি এমনইভাবে ধরে রাখতে হবে, তা না হলে অনেক সময় দেখা যায় বেসের গোড়ায় যখন আপনি ঢালাই মারা হয় তখন বেসটি সরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই কারণে যদি আমরা বেসটি এমনইভাবে রডগুলো ধরে রাখি, তাহলে কলামগুলো যদি এভাবে ধরে রাখি তাহলে কলম সরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর কিছু ঢালাই হয়ে গেলে দেখা যায় কিছু ঢালাই হয়ে গেলে আপনি কলম ছেড়ে দেন, তাতে কোনো সমস্যা নেই। তবে কিছু ঢালাই হওয়ার আগে অবশ্যই শুরু করার সময় বেসটি কলমটি এমনইভাবে ধরে রাখতে হবে, রেখে ঢালাইটি শুরু করতে হবে। আর আরেকটা বিষয়, সে বিষয়টা হচ্ছে এই যেরকম ধরেন এই বেসটিতে পানি বেঁধে আছে, এমনইভাবে বেসে পানি বাঁধায় রাখলে হবে না, পানিটি কম রাখতে হবে। এই বেসটিতে একটু পানি বেশি হয়ে গেছে, বেশ টানবেন পানি সাইডে মাটি তো। তো এই বেস ঢালাইটি কিভাবে হচ্ছে আর কোন রেশিওতে এই বেসটি ঢালাই হচ্ছে, আমরা যদি সেই প্রসেসটা আমরা একটু জানি দর্শক। তো এক এক বস্তা সিমেন্টে, এক বস্তা সিমেন্টে আমাদের এই বেসটি ঢালাই হচ্ছে। এক বস্তা সিমেন্টে ছয় ঝুড়ি খোয়া, ছয় ঝুড়ি খোয়া ইউজ করা হয়েছে, তিন ঝুড়ি বালি, এক বস্তা সিমেন্ট এবং দুইশো গ্রাম কেমিক্যাল, তো এক মিক্সার। এই রেশিওতে আমাদের এই বেসটি ঢালাই হচ্ছে। আর এই মাপে আমাদের ঢালাইটি করা হচ্ছে এক একটা বেসে আমাদের তিন বস্তা সিমেন্টের প্রয়োজন হচ্ছে, তাতে আমাদের ঢালাই হচ্ছে এক ফিট, তাতে আমাদের বেসটি ঢালাই হচ্ছে, হাইট ঢালাই হচ্ছে এক ফিট। এমনইভাবে এমনই এই রেশিওতে আপনি আপনার বেসটি ঢালাই করে আপনার বিল্ডিংটি অধিক মজবুত করেন এবং অল্প খরচে সুন্দর একটি একতলা বাড়ি নির্মাণ আপনি করেন। তো এমনইভাবে বিল্ডিংটি নির্মাণ করেন যে খরচ সেভ করে মজবুত একটি বাড়ি নির্মাণ করেন। ফাউন্ডেশনে কখনো ভুল করবেন না, কখনো ফাউন্ডেশনে ভুল করলে আপনার পুরো বিল্ডিংটাই ক্ষতি হয়ে মারাত্মক ক্ষতির মুখে পড়ে যাবেন যদি আপনার ফাউন্ডেশনে ভুল হয়। ফাউন্ডেশনে কখনো ভুল করবেন না। একটা জিনিস খেয়াল করতে হবে, এই যে কলামগুলো সেট হয়েছে অবশ্যই বেজের মিডিল পজিশনে কলামগুলো সেট করতে হবে। আর এমনইভাবে বেজের বেজ এবং কলাম সেন্টার টু সেন্টার আপনার রাখতে হবে, রেখে আপনার বেসটি ঢালাই করতে হবে। এবং এই যে সাইডে যে ক্লিয়ার দেখছেন, কখনো এই যে রডটি মাটিতে লাগলে হবে না, কখনো ওই যে রডগুলো দেখছেন অবশ্যই এমনইভাবে চারি সাইডে মিনিমাম তিন ইঞ্চি ক্লিয়ার রাখতে হবে, মিনিমাম তিন ইঞ্চি ক্লিয়ার রেখে বেসটি ঢালাই করতে হবে। যেমনইভাবে এই বেসগুলো দেখছেন, যে ক্লিয়ার দেখে ক্লিয়ার করে নিয়েই বেসটি ঢালাই করা হচ্ছে। দেখেন দর্শক, এই যে বেসগুলা দেখছেন যে চারি সাইডে তিন ইঞ্চি করে ক্লিয়ার আছে। তবে আমাদের দরকার ছিল বেসটাতে কাঠের ফরমার ইয়া, তো আমাদের কাঠের ফরমার দেওয়া হয়নি শুধুমাত্র একটা কারণে যে আমাদের এই জায়গার ভাঙ ভাঙবে না এবং মাটিটা অনেক ভালো, এই কারণে আমাদের। দর্শক আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, এই এই কলামটা দেওয়া হয়েছে ছয় পিস রড। হ্যালো, না তো এগারো বার দিয়েছে, আমি ওই সাইলেন্ট করা ছিল পকেটে রয়েছে, আমি বুঝতে পারিনি, আমি সাইডে আছি নামাজ পড়ি, ঢালাই হওয়া শুরু হয়েছে কেন এখানে আসলাম। হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়েছি বাজারে। না তা কইনি, আমি আসছি এখন, ভিডিও বানাচ্ছি, রাখ ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট বেজ। আর এই বেজের এই যে কলামটি দেখছেন ছয় পিস রড ইউজ করা হয়েছে। এই কলামটি হচ্ছে বিল্ডিং এর মিডিল পজিশন, এটা হচ্ছে বিল্ডিং এর মিডিল পজিশনে এই কলামটি। চলেন আমরা যে যে বেজ ঢালাইয়ের যে ভাইব্রেশন করা হচ্ছে, আসলে ভাইব্রেশনটা কিভাবে করবেন এবং কিভাবে করলে আপনার খুব ভালো হয়। হুম, এগের এই সিস্টেমটা তো ভালো, এগের এই এগের এই সিস্টেমটা তো ভালো। জসিমের ওই এক নথ নিয়ে আসে, এটা হাতে রেখে মার। হ্যাঁ, তাহলে ওই পাশ দিয়ে একটু টেনে যাক পানি।
তা দেও বা এমনি এমনি দিলেও হয়।
আমি তাই তো বললাম।